মাত্র একটি পাতায় রাত পার করে দিতে পারবেন বন্ধু। এটি যে সে পাতা নয়, এটি চালতা গাছের পাতা। এই পাতায় অনেক গুণ রয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসায় এই গাছের ব্যবহার অনেক রয়েছে। বন্ধু, এই গাছের পাতার যদি ব্যবহার আপনি জানেন তাহলে আপনার যৌন রোগকে আপনি অতি সহজেই দূর করতে পারবেন, সেটাও স্থায়ীভাবে। এশিয়া মহাদেশে অনেক বেশি পাওয়া যায়। ইন্টারনেট ভুল ব্যবহারের কারণে যে রোগটি বেশি দেখতে পাওয়া যাচ্ছে সেটি যৌন রোগ। এই পাতার ব্যবহার জানলে যৌন রোগ দূর করা অনেক সহজ। স্ত্রীর কাছে যাচ্ছেন কিন্তু বেশি সময় নিতে পারছেন না, এতে প্রত্যেক রাতে অসন্তুষ্ট হচ্ছেন। এই পাতায় এমন কিছু গুণ আছে আপনার বীর্যকে পড়তে দেবে না। আমার সঠিক নিয়মে চালতা পাতা যদি খেতে পারেন তাহলেই আপনি বুঝতে পারবেন এই চালতা পাতা খেলে আপনার পুরনো ক্ষয় রোগ সেরে যাবে। যাদের শরীরে বীর্যের পরিমাণ কম সেটাও বৃদ্ধি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। মাত্র কয়েকদিন সেবন করলে আপনার বীর্যের পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এছাড়া দ্রুত বীর্যপাত দূর করার একটি মহৌষধ, সহবাসের আগে যদি এই পাতাটি খেতে পারেন তাহলে আপনাকে স্ট্রং করে রাখবে সারা রাত এবং অনেক কার্যকরী একটি ভেষজ। তো বন্ধু, আজকে আমি জানাবো যে কিভাবে অল্প সময়ের সহবাস আপনি দীর্ঘস্থায়ী করবেন এবং এই পাতা সেবন করে আপনার যৌন রোগকে আপনি স্থায়ীভাবে দূর করবেন, সেটা আমি আপনাদেরকে জানাই দেবো। আমার হাতে দেখতে পাচ্ছেন পাতাটি আমি উঠিয়ে নিয়েছি, আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে সেবন করবেন, কোন নিয়মে সেবন করবেন, কখন সেবন করবেন সেটাই বলছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাতা আপনাকে কালেকশন করতে হবে আপনার নিকটবর্তী গাছ থেকে নিয়ে এসে আপনি এই পাতাটি সেবন করবেন। কিভাবে? আপনি 100 গ্রাম পানি নেবেন, 100 গ্রাম পানিতে একটি পাতা আপনি রস করে নেবেন, সুন্দর করে রস করে নেবেন এবং এই পাতাতে পানিতে গুললে আঠা আঠা বেরিয়ে আসবে। সুন্দর করে রস করে নেওয়ার পরে এর মধ্যে 2 চামচ আপনি মধু দিবেন। এই 2 চামচ মধু মিশিয়ে আপনি সহবাসের 1 ঘন্টা আগে সেবন করবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই ওষুধ সেবন করা অবস্থায় যে জিনিসটি আপনি কখনো খাবেন না সেটি হচ্ছে গরুর মাংস খাবেন না। কন্টিনিউ যদি আপনি এই 100 গ্রাম করে রস আপনি সেবন করতে পারেন সহবাসের 1 ঘন্টা আগে, আমি বলবো যে আপনার দ্রুত বীর্যপাত প্রথম দিন থেকেই সেরে যাবে। অনেক ভালো একটি পাতা বন্ধু, আয়ুর্বেদ চিকিৎসার এর অনেক গুণ রয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।